চলে আসলাম আজকে প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরাও দোয়া করি আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনাদের জন্য যেন প্রতিনিয়ত এভাবেই প্রতিদিন সেবা দিয়ে যেতে পারি। তো এখানে আসলে আজকে যেখানটায় আছি, প্রথমে আমি লোকেশনটা বলে দিই। প্রথমে এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে জেলখানা বাড়ি আছে, জেলখানা বাড়ির পাশেই এদিকে বিজয়পুর বাজারের সামান্য উত্তরে। আর এখানটায় যে একটা রোড আছে, একটা মেন রোডে, যে মেন রোডের পাশে আমি দেখাচ্ছি, এই যে মেন রোড আছে, এটা হলো কাফালা রোড বলে। আমি প্রথমে যে বিল্ডিংটা দিয়েছিলাম এটাও রাস্তার পাশে। আর মৌজা হিসাবে পড়ছে যাত্রাপুর মৌজা, আবার শ্রীনিবাসের পাশাপাশি। তো দেখেন আসলে রাস্তা থাকলে জায়গার মূল্যায়ন কতটা বাড়ে। এই যে রাস্তা, এই যে যেহেতু মেন রোড থেকে মাত্র 200-250 ফিট ভিতরে, তো এখানেই আমার জায়গাটাও এখানেই আছে। তো দেখেন এখানে এই যে বাড়ি করার জন্য সুন্দর বিল্ডিং হয়ে যাচ্ছে। আর রাস্তা যেহেতু ট্রাকের রাস্তা, আমাদের রাস্তার রোড কনস্ট্রাকশনের যে কাজটা চলছিল এনডি, তারা কাফালা রোড বলে, এই রাস্তাটা করার পরে এটাকে নাম দিয়ে দিছে কাফালা রোড। তো এই কাফালা রোডে মূলত আমরা এখন আছি। তো এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার পাশেই যে প্লটটা, তো মোটামুটি পুরো প্লটটা বিক্রি করবে না। তো এখানে কিছু জায়গা আছে, আমি মেইন স্পটটাই নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। তো এখানে 5.5 ঘন্টার একটা প্লট আছে, আর যেটা নাকি এই রাস্তার পাশেই, রাস্তা নিয়ে কোনো টেনশন নাই। তবে যারা একটু শহরের বাইরে বাড়ি করতে চাচ্ছেন, সুন্দর বাড়ি হবে, যেহেতু রাস্তা আছে, ট্রাক আসে, প্রাইভেট কার তো ইজিলি আসবে, সুন্দরভাবে বাড়ি করতে পারবেন। যেহেতু এখানে বাড়ি আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে বাড়ি আছে। তবে ওই বাড়িটা হলো মেন রোডের পাশে, আর এখানেও নতুন করে আরেকটা বাড়ি হচ্ছে। তো চাইলে এখানে আসলে বাড়ি করে বসবাস করা খুব সুন্দর জায়গা, নিরিবিলি ভিলেজে যারা থাকতে চান। তো অনেকে আবার এদিকে চেয়েছেন, যার কারণে আসলে আজকে শীতের সকালে দেখেন চারিদিকে আসলে কুয়াশা। এই যে শীতের সকালে ভিডিওটা করার জন্য আসছি। তো এখানে 11 শতক জায়গা আছে, যেটার মুখপাত হবে প্রায় 50 ফিটের মতো হবে মুখপাত, তবে এককভাবেই নিতে হবে।
5.5 ঘন্টা জায়গা আছে, তা 11 শতক। তো 11 শতক জায়গা। আমি এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক। আর মোটামুটি এটা ভরাট আছে। এই যে দেখেন কি গাছ বলে এগুলিকে আমি জানি না, এইগুলি উঠে শুকনা কিন্তু। তো বৃষ্টি হলে তো পানি হবে, যত ক্ষেত জমিন আছে একটু পানি হবেই স্বাভাবিক। তবে রাস্তার পাশে আছে জায়গাটা, ভবিষ্যতে দোকান টোকানও করতে পারবেন যদি কেউ আগ্রহী হন। এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা নিতে পারবেন 12 লক্ষ টাকা করে গন্ডা। আর ফাইনালি বসলে, যখন আপনি জায়গাটা নেবেন, ফাইনালি বসবেন, চূড়ান্ত হবে, বসলে কিছুটা কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিক জায়গাটা দেখিয়ে দেবো, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।